হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে আমি শিম নিয়ে নিয়েছি। শিম বাটা বা ভর্তা যেটা হোক বলতে পারো তোমরা, সেটা আমি করব। তো শিম বাটার জন্য আমি প্রথমে শিমগুলোকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি, কাপড় দিয়ে জলটা মুছে নিয়েছি, একদম জল যাতে না থাকে। তারপরে শিমগুলোকে আমি প্রত্যেকটা শিমের গায়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি। চলো শিমগুলোর গায়ে তেল মাখিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি। আবার তোমাদের কাছে ফিরে এলাম। প্রত্যেকটা শিমের গায়ে কিন্তু আমার তেল মাখানো হয়ে গেছে। এবার চলো আমি কিভাবে এই শিম ভর্তাটা করছি সেটা তোমরা দেখে নাও। দেখো, এখানে গ্যাস জ্বেলে নিয়েছি। রুটি করার যে জাল হয় সেই জালের মধ্যে আমি শিমগুলোকে, প্রত্যেকটা শিমকে আমি পুড়িয়ে নেব। দেখো শিমগুলোকে ছ্যাঁকা পোড়া করে নিচ্ছি। দেখো এখানে প্রত্যেকটা শিম কিন্তু পোড়ানো হয়ে গেছে। দেখো গাগুলো কালো কালো হয়ে গেছে, পুড়েছে। তো চলো আমি কিভাবে করব তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। এখানে দেখো সর্ষের তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এসেছে, তেলটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি। রসুন কিন্তু কোচাইনি, গোটা গোটা আছে। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে যাই। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে চলে এলে তারপরে আমি যে গোটা রসুন আর কাঁচা লঙ্কাগুলো রেখেছি এগুলোকেও আমি দিয়ে নেব।
দেখো পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার চলে এসেছে। আমি এবার রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে এবার রসুনটা হালকা হালকা ভাজা হয়ে এলে তারপর আমি তেল থেকে পেঁয়াজ রসুন লঙ্কাটা তুলে নেব। দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা তিনটেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এটা তুলে নিচ্ছি। দেখো তেল থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার পেঁয়াজটা ঠান্ডা হতে দিই। ঠান্ডা হলে তারপর একটা মিক্সিং জারের মধ্যে আমি শিমগুলোকে নিয়ে নিয়েছি। শিমের মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে চিনি দিয়ে নিলাম। এটা তোমরা স্কিপ করেও যেতে পারো, যদি কারোর অপছন্দ থাকে তাহলে তোমরা নাও দিতে পারো। তারপরে পেঁয়াজ লঙ্কা রসুনটা ঠান্ডা হয়ে গেছে, এটাও আমি দিয়ে নিলাম এর মধ্যে। দিয়ে এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে নিলাম। দিয়ে আমি পেস্ট করে আনি, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। তোমাদের কাছে আবার ফিরে এলাম। দেখো পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখো বাটির মধ্যে কিন্তু আমি ঢেলে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না? এরপর আমি ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে গরম ভাতে জমিয়ে খেয়ে নিলাম। দারুণ লাগলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও এটা করে দেখতে পারো।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। Manali Creation চ্যানেলের পাশে সবসময়ের জন্য থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।